আজকের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের হাতে আর এক মাস কিছুদিন পড়ে রয়েছে। তো তোমরা এখন খুবই আতঙ্কিত আছো যে কিভাবে কি করবে না করবে। যারা একদমই পড়াশোনা করোনি তাদের তো অবস্থা আরও খারাপ, তো কীভাবে পাস করব অঙ্কে। তো তোমাদের জন্য দেখো আমি কয়েকটা চ্যাপ্টার বেছে নিয়েছি, মাত্র এই কটা চ্যাপ্টার তোমরা করো, তোমরা অবশ্যই যে নব্বই পরীক্ষা সেই নব্বইয়ে চল্লিশ প্লাস স্কোর করবেই করবে, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। এই কটা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে একদম খুঁটিয়ে করতে হবে। তো তোমাদের জন্য আমি প্রথমেই বলছি, দেখো রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে ওখানে তুমি পাবে চার ইন্টু দুই আট নম্বর, তিনটে অঙ্ক থাকবে, দুটো অঙ্ক করতে হবে। সেই দুটো অঙ্ক তোমাকে তাহলে রাশিবিজ্ঞানের মিন, মিডিয়ান, মোড সব কটা অঙ্ক কিন্তু করতে হবে, ওখানে একটুও ফাঁকি দিলে হবে না। আমি তোমাদেরকে গোটা বইটা থেকে মাত্র কয়েকটা চ্যাপ্টার বেছে দিয়েছি, তো সেই চ্যাপ্টারগুলো থেকে তোমাদের জন্য দেখো প্রথমে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে হয়ে গেল তোমার আট নম্বর, হাইট অ্যান্ড ডিস্টেন্স পাঁচ নম্বর। প্র্যাকটিস করো এই দুটো চ্যাপ্টার, সময় নাও এটার জন্য। তুমি রাশিবিজ্ঞানটা তুমি তিন দিন ধরে করো, তিন দিন। উচ্চতার দূরত্ব তুমি এই এই চ্যাপ্টারটাও করো তিন দিন ধরে। আচ্ছা, যেদিন যেদিন এগুলো করবে তাহলে তিন তিনে ছ দিনে তুমি ছটা উপপাদ্য রেডি করো, তিন তিন ছ দিনে ছটা উপপাদ্য রেডি করো। এবার ত্রিকোণমিতির মান নির্ণয় আর পূরক কোণ, এইটা তুমি করো পাঁচ দিন ধরে। তাহলে এই পাঁচ দিনে আরও পাঁচটা উপপাদ্য রেডি করো, এগারোটা উপপাদ্য রেডি করো। এগারোটা উপপাদ্য তুমি বাদবাকি দিনগুলো আবার রিভিশন করো। সম্পাদ্য, তুমি সম্পাদ্য হচ্ছে অন্তর্বৃত্ত আর পরাবৃত্ত প্র্যাকটিস করো একদিন একদিন। তারপর চলে আসো সমানুপাতি, সমানুপাতি চ্যাপ্টারটা তুমি দুদিন ধরে প্র্যাকটিস করো কি তিন দিন ধরে প্র্যাকটিস করো। দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণে যে এক্সের মান নির্ণয়ের অঙ্কগুলো আছে শুধু ওই অঙ্কগুলো যেখান থেকে পারবে, তোমার টেস্ট পেপার থেকে শুরু করে তোমার টেক্সট বই থেকে শুরু করে সমস্ত এক্সাম্পল সব কিছু, ইভেন কেসিনাগ থেকেও যদি পারো তো প্র্যাকটিস করো। সব রকম অঙ্ক যেটা আটকাচ্ছে আমাকে জানাও, আমি তোমাদেরকে সলভ করে দেখিয়ে দেবো সহজে। এটাকেও তোমরা তিন দিন সময় নাও। চক্রবৃদ্ধি ভেদ দুদিন নাও, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ পাঁচ দিন। তাহলে টোটাল কদিন হচ্ছে? তিন তিনে ছয়, পাঁচে এগারো, এগারো একে বারো, বারো তিনে পনেরো, তিন আঠেরো দুই কুড়ি, পাঁচে পঁচিশ দিন। পঁচিশ দিন তোমরা দেখো, আজ থেকে পঁচিশ দিন কাউন্ট করো, পঁচিশ দিনে তোমরা কিন্তু এতটা রেডি করে ফেলছো। দেখো তোমরা কত নম্বর টোটাল স্কোর করতে পারছো, পঞ্চাশ নম্বর। এবার এখানে কিছু এমসিকিউ আর শর্ট কোশ্চেন আমি বলেছি দশ নম্বর। এটার জন্য কি করবে তোমরা, টেস্ট পেপারের মিনিমাম আটখানা পেজ, মিনিমাম আটটা পেজ প্র্যাকটিস করো, তুমি দশ নম্বর পাবেই পাবে, আমি তোমায় গ্যারেন্টি দিচ্ছি। মিনিমাম আটটা পেজ প্র্যাকটিস করতেই হবে কিন্তু, মিনিমাম আটটা পেজ, মিনিমাম আটটা পেজ টেস্ট পেপারের, টেস্ট পেপারের।
তো তুমি দেখো পঞ্চাশ নম্বর তুমি অ্যাটেম্প করতে পারছো। এবার এই পঞ্চাশে আমি ধরলাম তুমি চল্লিশ মতন পাচ্ছ, তাহলে তুমি এখানে চল্লিশ পাচ্ছ, আর ওদিকে তোমার প্রজেক্টে দশ নম্বর আছে, তাহলে পঞ্চাশ নম্বর তোমার হয়ে যাচ্ছে। তো যদি এবার তোমাদের কোনো কোনো চ্যাপ্টারে অসুবিধা থাকে, সেই চ্যাপ্টারগুলো তুমি আমাকে বলো, আমি তোমাদেরকে সমাধান করিয়ে দেবো। যেখানটা প্রবলেম হচ্ছে আমাকে জানাও। তো সবাইকে মাধ্যমিক পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা।